সালাম আলাইকুম। ইদানিং আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশের নতুন ফ্যাশন হয়ে গেছে যে পুরাতন আসবাবপত্র যেগুলো আছে, পুরাতন কাঠের আসবাবপত্র ওক হোক বা আপনার বিভিন্ন পুরাতন আ কাঠের আসবাবপত্র, সেগুলোকে পরিবর্তন করে উপরে প্লাইউড দিয়ে, মখমলের কাপড় দিয়ে একটু কালারফুল ডিজাইন করে এটাকে নতুন করে তুলে ধরা। এতে যেটা হচ্ছে যে আমরা যারা মানে দেশ হিসাবে বা আমরা যারা মানুষ হিসাবে আমাদের যে স্মৃতি বা আমাদের যে পুরাতন যে এ জিনিসের প্রতি যে মায়া মহব্বত আছে, যে সেই জিনিসগুলো যেন ভুলে যাচ্ছি। তো আপনি চিন্তা করুন তো যে আপনার বাসায় অনেক পুরাতন আ আসবাবপত্র, জিনিসপত্র রয়েছে যেগুলা আপনার পিছনের যে ঘটনাগুলোকে তাড়িত করে। যেমন ধরেন যে আপনার আম্মা বলল যে আপনার এই প্লেটটা আপনার দাদা কিনেছিল বা তার বিয়ের সময় উপহার দিয়েছিল। বা আপনার দাদার বা কাছ থেকে এই যে পান খাওয়ার জন্য যে জিনিস পাওয়া যায়, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি আছে, যে বিভিন্ন ধরনের যে পানদানি আছে বা এগুলো আপনি পেয়েছেন সেই পুরাতন আগা থেকে। তখন আপনি কিন্তু এই যে একটা পানদানি বা এই যে একটা প্লেট, এটি একটা বোল বা পিতলের একটি কাঁসার এ এ কলসি, এটাকে বহন করতেছেন যে কত পুরাতন স্মৃতিগুলোকে। এই স্মৃতিগুলোকে যদি আপনি সুতার টানে একটার সাথে একটা জোড়াতে চান আর এই স্মৃতিটা যদি আপনি বহন করে নিয়ে যেতে পারেন, তাহলে কতই না শক্ত একটা ভিত্তির উপরে দাঁড়িয়ে যাবে আপনার পরিবারটুকু। কিন্তু তা না করে আপনি কয়েকদিন পরে পরে ফ্যাশনের নামে আপনি কি করছেন? স্মৃতিগুলোকে দুমড়ে মুচড়ে অ্যা অ্যা আপনি ফেলে দিচ্ছেন। নতুন করে একটি স্মৃতি তৈরি করছেন। যে স্মৃতি আপনার যে পুরাতন যে স্মৃতিগুলাকে আপনাকে ব্রেক আপ করে দিচ্ছে, আপনাকে আপনার থেকে মুছে দিচ্ছে। আমরা কি আসলে এরকম একটি সমাজ গড়তে চাই যেখানে স্মৃতির কোনো মূল্য থাকবে না, আবেগের কোনো মূল্য থাকবে না, আমাদের যে ঐতিহ্য আছে সেটার কোনো মূল্য থাকবে না? তো এই জিনিসগুলো দেখার দায়িত্ব হলো আমাদের। আমরা যদি আমাদের নিজেরা এই পুরাতন স্মৃতি, পুরাতন আসবাবপত্রগুলোকে আমরা সংরক্ষণ করি এবং বিভিন্ন ভাবে অরিজিনাল ফর্মে আমরা ধরে রাখতে পারি, তবেই আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে ধরে রাখবে। আর পাশাপাশি আপনি এটার মাধ্যমে আরেকটা ফাইন্যান্সিয়াল বা ইকোনমিক দিক থেকে দেখেন যে মানুষের মধ্যে কোনো জিনিসের মানে যত্ন নেওয়ার যে গুরুত্বটা আপনি বোঝাতে পারলেন আপনার নতুন প্রজন্মকে বা আপনার প্রজন্মকে। কারণ হলো কোনো জিনিসই যদি আপনি যত্ন না করেন, আপনি যদি লুক আফটার না করেন, তাহলে এটা টিকে থাকবে না। আর এটা টিকে না থাকলে যেটা হবে যে আপনি এটাকে সবসময় রিপ্লেসমেন্ট করতে হবে। এতে আপনার ফাইন্যান্সিয়াল লস হবে। আপনি যদি একই টেবিল সুন্দর করে লুক আফটার করে আপনি যদি ৫০ বছর, ৭০ বছর, ১০০ বছর রাখতে পারেন, আর যদি আপনি লুক আফটার না করেন, এই টেবিল ২ বছর পর পরে যদি কিনেন, তাহলে আপনার কত টাকা লস হবে চিন্তা করে দেখেন। তো এই যে জিনিসটা আমার কাছে খুব হৃদয় বিদারক লেগেছে যে ভালো, ভালো আ আ কাঠের ফার্নিচারগুলো বা আসবাবপত্রগুলোকে নষ্ট করে আপনার এটাকে প্লাইউড দিয়ে আপনার কি করছে যে নতুন ডিজাইন দিচ্ছে, ফ্যাশন ডিজাইন, কালারফুল ডিজাইন দিচ্ছে। এটা আমার কাছে মনে হয় যে আপনি একটি আপনার মানে পুরাতন বাড়িকে বা পুরাতন জিনিসকে আপনি হাতুড়ি দিয়ে ভেঙে, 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 ভেঙে টুকরো, টুকরো করে নদীর জলে ফেলে দিচ্ছেন। আসলে আমরা আসুন আমাদের আবেগ অনুভূতিকে আমরা টিকে রাখি, আমাদের ইতিহাস ঐতিহ্যকে টিকে রাখি। জাতি হিসাবে, পরিবার হিসাবে, ব্যক্তি হিসাবে আপনি যদি এই কাজগুলো না করেন, তাহলে দেশ হিসাবে যে আমরা একটা বড় জাতি বা পরিবার হিসাবে যে আপনি একটা পরিচিত করবেন, আপনার নিজের মূল্যবোধ তৈরি করবেন, আপনার হেরিটেজটাকে লক্ষ্য করবেন, সেটা হবে না। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়।